প্রতিদিনের মতো আজকে আমরা লাইভে উপস্থিত হয়েছি। একুশে জুলাইয়ের মঞ্চের আগেই তৃণমূলের একটা বড় সড়ো কিন্তু কিছু একটা ঘটনা ঘটবে না তো? শাসক দলে মানুষ কিন্তু আর ভরসা রাখতে পারছে না, শয়ে শয়ে বিজেপি দিকেই। তাই বিজেপির একটা ভবিষ্যৎবাণী, একটা রূপরেখা বলা যেতে পারে। নমস্কার দর্শক বন্ধুগণ, ডক্টর বিধানচন্দ্র রায় প্রাক্তন মুখ্যমন্ত্রী, অর্থাৎ তার জন্মের জন্মদিনের শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তবে দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতিতেই বিজেপি কিন্তু একটা ভালো একটা চমক হাসি হাসতে পারে, বিজেপি একটা শেষ সাক্ষী বা শেষ সম্বলটুকু এগিয়ে যেতে পারে কি, এইটুকু কিন্তু রাজ্য রাজনীতিতেই। তবে শুভেন্দু অধিকারী আগামী দিনে একটা বড় ফ্যাক্টর হতে চলেছে। তবে কসবায় যেহেতু শাসক দলের যে অভিযুক্ত, যে ধর্ষণকারী অভিযুক্ত, তার বিরুদ্ধেই একেবারে কঠোর সমালোচনা এবং তার শাস্তির দাবিতে থানাও ঘেরাও করছে বিজেপির কার্যকর্তা এবং মণ্ডল নেতারা। তাই শয়ে শয়ে কিন্তু তৃণমূলের দলটাকেই ঘৃণা করে মানুষ কিন্তু দেখছে। কিন্তু রীতিমতো আজকে আপনাদের সঙ্গে আমরা লাইভে উপস্থিত হয়েছি দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতিতেই পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশেই একটা বড় চমক দেখা যেতে পারে। তবে বিজেপির ওপর বাংলার মানুষ একটা আস্থা ভরসা রাখতে চলেছে, এমনটাই খবরের ইঙ্গিত। তবে আমরা লাইভে এসে কিছুটা কথোপকথন আপনাদের সঙ্গে তুলে ধরার একটা আগ্রহ বা জনতার রায় তা কিন্তু আবারও একবারে স্পষ্ট প্রমাণিত হয়ে গেল, তাই না? কাজের চাইতে মাসির দরদি বেশি বলে না, তাই কাজের চাইতে এবার বিজেপির এবার দাপট সেই স্পষ্ট পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে রাজ্য রাজনীতির ময়দানে। যেহেতু কেন তৃণমূল দলটাকে মানুষ ভোট দিবে, এই প্রশ্ন আপনারা করতে পারেন বা সাধারণ মানুষ করতে পারে, কিন্তু রাজ্য রাজনীতিতেই যেহেতু আজকে আমরা লাইভে এসে উপস্থিত হয়েছি, একদিকে শাসক বনাম বিরোধী, রাজ্য রাজনীতিতে সেই রকম একটা প্রভাব বিস্তারিতভাবে কিন্তু এই প্রভাব বিস্তীর্ণ মানে এলাকার মধ্যে যেটা রাজ্য রাজনীতিতেই একটা প্রভাব, আর সেটাই আহ গেরুয়া ঝড়ের একটা জয়ের উল্লাস আমরা দেখতে পাচ্ছি। তবে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুগণ, তবে আজকের যেহেতু কসবার ঘটনা নিয়েও কিন্তু শুভেন্দু অধিকারী গর্জে উঠেছেন। একুশের সভামঞ্চ তৃণমূলের আগেই নতুন চমক দেখাবে ভারতীয় জনতা পার্টি, তাই ফুটবে এবার পদ্ম ফুল। ঠিক সময়ে কিন্তু আহ ছাব্বিশের নির্বাচনে একটা রাজনৈতিক সমীকরণে কিন্তু বিজেপির একটা গেরুয়া ঝড় বলাই যেতে পারে রাজ্য রাজনীতিতে। আপনাদের সঙ্গে আমরা যেহেতু লাইভে উপস্থিত হয়েছি এবং লাইভে যেহেতু একটা অংশ বিশেষ মুহূর্তে কিন্তু একটা রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় চান্স বা বড় মাপের একটা ফ্যাক্টর, সেটাই কাজে লাগাচ্ছে ভারতীয় জনতা পার্টি নাকি না তৃণমূল, এইটাই স্পষ্ট করে দেওয়ার একটা আগ্রহ। তবে দর্শক বন্ধুগণ, আপনাদের আশীর্বাদে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার চার হাজার গন্ডি পার হয়েছে। তবে এই সংখ্যাটা যাতে আরো বাড়ে, তার তার চাইতে আরো এক লক্ষ সাবস্ক্রাইবার কিন্তু আমাদের চ্যানেলে হওয়া দরকার, তাই না? কিন্তু শাসক দল তৃণমূলকে মানুষ কি ভোট দেবে? আসলে কিন্তু তৃণমূলকে আর না, এই তৃণমূল আর না। মাঠে ঘাটে তৃণমূলের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু বাংলার আম জনতা পদ্ম ফুলে একটা ভরসা রাখতে চলেছে। তাই আপনাদের সঙ্গে আমরা লাইভে ঠিক টাইমে এসেছি। আপনারা কোন টাইমে আমাদেরকে লাইভটা অংশগ্রহণ করাতে আপনাদের একটা দক্ষতা, সেই টাইমে কিন্তু তৃণমূলকে মানুষ কিন্তু একটা প্রত্যাখ্যান করছে। তবে তৃণমূলের যে দুর্নীতির কারণে পশ্চিমবঙ্গের যে অবস্থা, পশ্চিমবঙ্গে বেকারের সংখ্যা যখন চাকরি না পাচ্ছে, বেকার যুবদের যখন অনাহারে দিন কাটাতে হচ্ছে, তখন আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের সরকারের অবস্থা কি হতে পারে? তাই বিজেপি একটা ভালো ফলাফল করতে চলেছে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। তাই আপনাদের সঙ্গে আমরা লাইভে এসে একেবারে উপস্থিত হয়ে বিভিন্ন দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও চিত্রটা সামাজিক মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? কথায় কথায় বারো আনা, শাসক দলকে এবার ভোট না দিয়েই ষোলো আনা। মানুষ কিন্তু এবার ক্ষোভে একেবারে ফুটে একেবারে বিজেপির দিকে এগিয়ে আসছে। তবে বিজেপি একটা আগামী দিনে ভবিষ্যৎবাণী হতে পারে দর্শক বন্ধুগণ। তাই বিজেপির ওপরে বাংলার মানুষ একটা আস্থা ভরসা। তাই আপনারা আমাদের চ্যানেলটিকে একটু শেয়ার করে দেবেন এবং ভিডিওটা যাতে মানুষের কাছে পৌঁছে যায় তার জন্য আপনাদের সঙ্গে আমরা কিছুটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, অর্থাৎ কসবার যে অভিযুক্তকে গ্রেপ্তার করাতেই তার বিরুদ্ধে একাধিকবার মামলা, চোদ্দ পনেরো ষোলো সাল অবধি পর্যন্ত তার মামলা করানো হয়েছে। তবে এবার তৃণমূলকে গুড বাই জানাচ্ছে সাধারণ ভোটাররা। তবে জনজাতি এবং গণদেবতাদের রায় তার শুভেন্দু অধিকারীর ওপর ভরসা রাখতে চলেছে আগামী ছাব্বিশের ভোটে। কিন্তু মেজরিটি বা ম্যাজিক ফিগারে ধারে কাছাকাছিতে তৃণমূল আসতে পারবে না, যা ভবিষ্যৎবাণী কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকেই আপনাদের সঙ্গে পরিচর্যা হিসেবে আমরা দেখাতে চলেছি। কেননা রাজ্য রাজনীতির যে ময়দান, আর সেই ময়দানটুকু ভারতীয় জনতা পার্টি বিজেপি এগিয়ে রয়েছে পশ্চিমবঙ্গে। অর্থাৎ হিন্দু ভোটে হিন্দু ভাই বোনেরা একটা আশ্বাস দিয়েছে যে এবার ভোটে সরকারকে পরিবর্তন করে তৃণমূলকে তৃণমূলকে শেষের অহংকারের রাজনীতি শেষ করে এবার ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে চলেছে, এমনটাই ইঙ্গিত বা এমনটাই ঘোষণা। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে আপনাদেরকে অবশ্যই আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে ফলো করে রাখবেন। তৃণমূলের অবস্থা একেবারে নিচে নামছে, তৃণমূলকে মানুষ এবার প্রত্যাখ্যান করছে। তৃণমূলের দিকে দিকে উন্নতি যে উন্নয়ন হয়েছিল সেগুলো চোরের উন্নয়ন, কেননা তাদের মানি ব্যাগ পকেটে কিন্তু টাকাগুলো ঢুকেছে। এবার ছাব্বিশের ভোটে কিন্তু বিজেপি একটা গেরুয়া ঝড়ে উঠে উঠতে চলেছে, তাই না? এই বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন এবং বুঝতে পারবেন। এছাড়াও যে রাজ্য রাজনীতিতেই আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুগণ, চারজন লাইক করেছেন এবং বারো জন আমাদের এই মুহূর্তে দেখছেন যে সংখ্যাটা শুভেন্দু অধিকারী, শীত গ্রীষ্ম বর্ষা শুভেন্দু অধিকারী মানুষের কিন্তু দাঁড়ে দাঁড়ে একটা ভরসা রাখছে। তবে ছাব্বিশেই পদ্ম ফুলের আওয়াজ কিন্তু গতিবেগে এগিয়ে যাচ্ছে। তাই ছাব্বিশের ভোটে কিন্তু বিজেপির একটা ভালো ফলাফল বা একেবারে চমক দেখা যেতে পারে। সেই চমক হাসি কিন্তু হাসতেই পারে, তাই না? ভারতীয় জনতা পার্টি কার্যত আপনারা আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন, একটু ভালো করে মনোযোগ দিয়ে সহকারে দেখবেন, তাহলে নিশ্চিন্তে আপনারা বুঝতে পারবেন। যা TV Sokal আপনাদের কাছে আরও পরিবারের সংখ্যাটা যাতে আমাদের বাড়ে। কিন্তু ছাব্বিশের ভোটের আগেই তৃণমূল এবার বিপাকে পড়তে পারে। রাজ্য রাজনীতির সমীকরণ সেটাই তৃণমূলকে বাংলার মানুষ আর কিন্তু ভোট দিতে চায় না। তৃণমূলের যে অবস্থা, সেই তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষকে একতা আওয়াজ কিন্তু হতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দলমত নির্বিশেষে সাধারণ ভোটার বা সাধারণ মা বোনেরা, অর্থাৎ যারা সংখ্যালঘু ভোটার, তারাও কিন্তু বিজেপিকে ভোটটা দেবে আগামী দিনে। এটা একটা আকর্ষণীয় প্রভাব বা বিস্তীর্ণভাবে আমরা জানাচ্ছি আপনাদেরকে। তবে আপনাদেরকে কথা বলবো একটা, দেখুন, ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে, তাই শুভেন্দুর ধৈর্যের বাদ কিন্তু এখনো টিকে রয়েছে। স্বাভাবিকভাবে তৃণমূলকে কিন্তু পরাজিত করতে চলেছে। তৃণমূলের যে অবস্থা, সেই তৃণমূলকে বাংলার মানুষ কিন্তু আর ভোট দেবে বলে আমার মনে হয় না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিউজ রুম থেকে যে যেহেতু আমরা লাইভে প্রকাশিত করছি, দর্শক বন্ধুদের সঙ্গে তুলে ধরছি, তখন আমাদের ইলেকট্রিক কারেন্ট নেই বা বিদ্যুতের একবারে রীতিমতো লাইন পালিয়ে যায় বলাই যেতে পারে। তো ছাব্বিশের ভোটেই কিন্তু বিজেপির একটা গেরুয়া ঝড় উঠতে চলেছে, যে গেরুয়া ঝড়ের বাংলার মাটিতে, বাংলার জমিনে বিজেপির জয়ের একটা উল্লাস, এবং সেই গেরুয়া ঝড়কে দেখেই শাসক কিন্তু ভয় পাচ্ছে। তাই শাসকের রাজনৈতিক যে চমক, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ আগামী দিন তৃণমূলকে ভোট দেবে বলে আমার মনে হয় না। তাই বাংলার মানুষ অনেক শিক্ষিত মানুষ, যারা চাকরি পায়নি, যারা চাকরি হারা দিন আনে দিন খায়, এবং যারা পরিশ্রম করে পরীক্ষায় পাশ করার পর তারা যোগ্য ব্যক্তি পায় না চাকরি, অযোগ্যদের মিলে চাকরি, এই তৃণমূল হাই হাই, তাই না? অর্থাৎ যেহেতু আপনারা জানেন যে একটা কথা বলছি যে চোর রাজ্য গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়, এই তৃণমূল আর না। পুলিশটা এখন রাজ্যটা চালাচ্ছে, আর গুন্ডা রাজরা কি করছে, দাপিয়ে দাপিয়ে মা বোনেদের ওপর ইজ্জত সরম ধর্ষণ করছে। এটা কি শুনতে ভালো লাগছে? প্রত্যেকেরই মা বোনের সমান অধিকার রয়েছে দর্শক বন্ধুগণ, তাই আমরা কাউকে ছোট করছি না। পশ্চিমবঙ্গের যে অবস্থা, তৃণমূলের এই যে সরকার, যদি আরও একবার সরকার তারা ক্ষমতায় আসে, তাহলে মানুষকে মানুষ মনে করবে না। যারা বিরোধী রাজনৈতিক দল করছে তারাও জেল খেটে পথ পাবে না। এটা একটা সহজ নিয়ম। তাই তৃণমূলকে মানুষ ঘৃণা করছে, তৃণমূলের অবস্থাকে ঘৃণা করছে, আমরা এটুকু বলতে পারি। তবে ছাব্বিশের ভোটে অর্থাৎ যেহেতু কসবা কাণ্ডের ঘটনা বা আরজিকরের ঘটনা একই টাইমে সেম টু সেম, যদি ছাব্বিশের ভোটে বাংলার মানুষ আপনারা অনেকটাই শুধরে যাবেন তো, এইটাই বলা যাচ্ছে পর্যালোচনা করে। যারা মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আসক্ত হয়ে তারা দিনের বেলায় কিন্তু রাতের বেলায় পুরোপুরি ভেবে নিচ্ছেন যে বিরোধীদেরকে ভোট দেবো বা অন্য দলকে দেবো, তারপরে দেখা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার টাকা না দিলে তৃণমূল আটকে দেবে বা তাই তৃণমূলকে তারা কিন্তু ভোটটা দেয়, আর পুরুষ ভোট বিরোধী রাজনৈতিক দলগুলো পায়। তাই সত্য সাপেক্ষে আপনাদের সঙ্গে আমরা লাইভে তুলে ধরেছি। তবে যে যেখান থেকে দেখতে পাবেন আপনারা আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন।
এছাড়াও রাজনৈতিক যে সমীকরণ, সেটা ভারতীয় জনতা পার্টিতেই বাংলার মানুষ একটা আস্থা ভরসা রেখেছে। পশ্চিমবঙ্গের যে অবস্থা, সেখানে তৃণমূলকে মানুষ কিন্তু আর পছন্দ করবে বলে আমার মনে হয় না। ঠিক টাইমে এখান থেকে যেহেতু আমরা দাঁড়িয়ে বা বসেই রয়েছে কিনা, সেখান থেকে বাংলার একটা মানুষের একটা আবির্ভাব, পরিবর্তনের হাওয়া, সেই গতিবেগটা কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেই ব্যাপারটা নিয়েও কিন্তু রাজ্য রাজনীতিতে একটা নতুন চমক দেখা যেতে পারে, তাই না? এই বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারবেন বা আমরাও বুঝতে পারবো যে আহা কি জ্বালা রে, বাংলা থেকে তৃণমূলকে পালা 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 রে। এই সমহিমা এই সমহিমাই শাসকের বিরুদ্ধেই আমরা যখন গর্জে উঠছি তখন নানান একটা অর্থ দিক থেকে চাপ আসতে পারে, তাই না? শাসকের বিরুদ্ধেই আমি কথোপকথন বলছি এবং আগামী দিনে বলবো, প্রাণ এবং জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন শাসকের দুর্নীতির বিরুদ্ধে সরব হব। তাই আপনারা আমাদের ভিডিওটি দেখতে পারবেন। যেহেতু জঙ্গিপুরে তৃণমূলের বিধায়ক ও খলিলুর রহমানের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা প্রকাশ্যে এসেছিল এবং সেটাই নিয়ে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম। তবে রাজ্য রাজনীতির যে ভূমিকা, আর সেটাই নিয়ে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো এক প্রকার অন্যতম একটা ছড়িয়ে যাচ্ছে, তাই না? এই বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আপনারা নিশ্চিন্তে শুনতে পারবেন যে গেরুয়া ঝড় দিকে দিকে আওয়াজ উঠছে। তবে গেরুয়া ঝড়ের দাপট তা আরো একবার প্রমাণিত হচ্ছে পশ্চিমবঙ্গে। তাই বিজেপি ছাড়া গতি নাই, শাসক দলের বাঁচার উপায় নাই, তাই না? এটাই এক প্রকার হাওয়া। তাই বিজেপি সরকার ছাড়া গতি নাই, তৃণমূলের বাঁচার উপায় নাই। এবার পদ্মফুলের সব ভোট, মা বোনেরা একজোট, তৃণমূলকে ছাঁটাই করো, এই রাজ্যে আর না। স্বাভাবিকভাবে তেমনি একটা পদ্মফুলের আওয়াজ তো বাড়বেই, তাই না দর্শক বন্ধুগণ? আপনারা আমাদের চ্যানেলটিকে এক লক্ষ সাবস্ক্রাইব করে দিন, আপনাদের কিচ্ছু করার দরকার নেই, আপনারা একটু সহযোগিতা করবেন, পাশে থাকবেন। কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একেবারে মিচকি হাসি হাসতেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী একটা অযোগ্যে পরিণত হয়ে এমনটাই কটাক্ষ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে শুভেন্দু অধিকারী তাও বলে না, যেহেতু সিরাই সিরাই রক্ত শুভেন্দু অধিকারীর অনুগামীদের ভক্ত, মা বোনেরা একজোট, পদ্ম ফুলে মারো ভোট, এই যে একটা স্লোগান, সেটা কিন্তু বিজেপির দিকে একটা এগিয়ে যাওয়ার একটা বার্তা বা ইঙ্গিত। কিন্তু ছাব্বিশে যে কসবা কাণ্ড, আরজিকর কাণ্ড, নদিয়া বলুন, কালীগঞ্জ বলুন বা বীরভূম মুর্শিদাবাদ বলুন, এই প্রভাবটা আগামী দিনে কি প্রভাব পড়বে? বিস্তীর্ণভাবে আপনাদের সঙ্গে লাইভে এসে কিছুটা কথোপকথন তুলে ধরার চেষ্টা করেছি। পশ্চিমবঙ্গের মা বোনেদেরকে আমরা বলবো, এই রাজ্যের রাজনীতিতে আপনারা একটু নতুন সমীকরণ হয়ে উঠে দাঁড়ান। পশ্চিমবঙ্গের যে অবস্থা চলছে, পশ্চিমবঙ্গের তৃণমূলকে ভোটটা দেওয়া মানে আপনাদের হচ্ছে বেইমানি করা। তৃণমূলকে ভোটটা দিয়ে আপনাদের মনের একটা বেইমান দুর্নাম হচ্ছে। তাই তৃণমূলকে ভোটটা না দিয়ে অন্য রাজনৈতিক দলকে দিন, আমরা কাউকে বাধা দিচ্ছি না, কিন্তু তৃণমূলকে ভোটটা দিলে আপনার জীবনের লাইফ বরবাদ হয়ে যাচ্ছে। কেন? সেখানে দেখুন, আপনার বাড়িতে ছেলে মেয়ে প্রত্যেকের রয়েছে, তারা পরীক্ষায় পাশ করার পর চাকরি মেলেনি, পাঁচ লক্ষ টাকা আপনি দিতে পারেননি, যারা আট লক্ষ, দশ লক্ষ, চোদ্দ লাখ টাকা দিয়েছে, তাদের চাকরি হয়ে তাদের চাকরি বাদ গিয়েছে। দেখুন কি জ্বালা। তাই চাকরি প্রার্থী থেকেও বলবো, আপনারা ভবিষ্যৎটা নষ্ট করবেন না। এই সরকারকে পরিবর্তন করলে আপনাদের হাওয়া কিন্তু চেঞ্জ হতে পারে। তাই সিস্টেম বাই সিস্টেম আপনাদের সঙ্গেই আমরা লাইভে উপস্থিত হয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আরও একবার আপনাদের সঙ্গে পরিবেশন করছি, পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতেই কিন্তু গেরুয়া ঝড়ের একটা আবির্ভাব সম্পূর্ণভাবে উত্তীর্ণ হচ্ছে। শুভেন্দু অধিকারীকে আগামী দিনে মুখ্যমন্ত্রী গদিতে বসাতেই হবে দর্শক বন্ধুগণ। এছাড়াও রাজ্য রাজনীতিতেই আপনারা সেটা একটু ফলো করে রাখবেন এবং সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতেই শুভেন্দু অধিকারীর একটা নতুন চমক দেখা যেতে পারে এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। তাই আপনারা আমাদের চ্যানেলটিকে ফলো করুন, আমাদের চ্যানেলটিকে একটু এগিয়ে নিয়ে যান। আপনাদের কাছে আশীর্বাদে, আপনাদের কাছে এইটুকু আমরা করজোরে ক্ষমা চাইছি, আমাদের চ্যানেলটি যাতে মানুষের কাছে পৌঁছে যায় এইটুকু আশ্বাস বা ভরসা। কিন্তু দর্শক বন্ধুগণ, ছাব্বিশেই ফুটবে এবার পদ্মফুল, বাংলা ছাড়ো তৃণমূল, এই তৃণমূল আর না। তো স্পষ্ট হচ্ছে। তবে আপনাদের সঙ্গে লাইভে এসে কিছুটা কথোপকথন তুলে ধরার চেষ্টা করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। তবে রাজ্য রাজনীতিতেই বিজেপির একটা গেরুয়া ঝড়ের আওয়াজ আমরা দেখতে পাচ্ছি, তাই না? সকলে ভালো থাকবেন।